হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। শুধুমাত্র মুরগি চাষি ভাইরা এবং মুরগির খামারের সঙ্গে যুক্ত ভাইরা এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকার এবং মনোযোগ সহকারে দেখতে থাকো। তার কারণ আজকের এই ভিডিওতে একটি কারণ বলবো, যেই কারণটি মুরগি পালন করলে তোমরা যদি না মানো তাহলে কিন্তু তোমাদের মুরগির রেজাল্ট কোনোদিনও ভালো হবে না। তার কারণটা কি এবং কি বিষয় জড়িয়ে রয়েছে আজকের এই ভিডিওতে, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না এবং খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। তোমরা সকলেই জানো মুরগি পালন করতে গেলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পাখিকে জল খাবার খাওয়াতে হয় এবং সেই জল যদি ঠিকঠাকভাবে আমরা পাখিকে খাওয়াতে না পারি এবং সঠিক জল, ভালো জল না খাওয়াতে পারি, তাহলে কোনোদিনও মুরগির রেজাল্ট আমরা ভালো পাবো না। জল ঠিক না থাকলে কোনোদিনও রেজাল্ট ভালো হবে না। এবং জল যদি ভালো হয়, জল আমরা পাখিকে অনবরত দিয়ে থাকি, শুধুমাত্র দিলে হবে না, যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাখিকে জল দিতে হবে। সেই জলের বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। বেশি দেরি না করে মূল বিষয়ে আসা যাক। তোমরা দেখতে পাচ্ছ ছোটবেলা পাখিকে জলের জন্য দেওয়া হয় ড্রিঙ্কার এবং বড় হলে দেওয়া হয় এই গামলা। এবং এই যে পাইপ রয়েছে, এই পাইপের সাহায্যে কিন্তু আমরা দিনে 3 বেলা 4 বেলা পাখিকে জল দিয়ে থাকি। এবং আমাদের এখানে রয়েছে জলের ট্যাঙ্কার। এই জলের ট্যাঙ্কারে জল স্টক হয় এবং সেই পাইপ দিয়ে আমাদের এখানে জল আসে এবং সেই জল আমরা এই গামলায় দিই। সবই ঠিক আছে, কিন্তু এই জল আমরা যখন দিই, তোমরা গামলা হালকা ধুয়ে পাখিকে জল দিয়ে দাও, কিন্তু জল দিতে দিতে 7 দিন 8 দিন পর গামলার তলায় তোমরা যখন আঙ্গুল দিয়ে টান দিয়ে দেখবে শ্যাওলা শ্যাওলা ভাব হয়ে গেছে। এবং এই পাইপ অনেকের ফার্মে গিয়ে দেখেছি শ্যাওলা একদম কালো হয়েছে। জলের যে ট্যাঙ্কার রয়েছে সেই ট্যাঙ্কারের ভেতর শ্যাওলা পড়ে রয়েছে। এমন যদি পরিস্থিতি থাকে কোনোদিনও পাখির পেটের যে সমস্যা, এটা কোনোদিনও সমস্যার সমাধান হবে না, যতই ওষুধ তোমরা খাওয়াও। তাহলে কি করতে হবে? তাহলে তোমাদের করতে হবে, লট চলাকালীন 7 দিন বাদে, 7 দিন পর পর ব্লিচিং পাউডার এবং চুন আর ব্লিচিং পাউডার জলের সঙ্গে মিক্স করে গামলাগুলো ধুতে হবে, এক এক করে ধুয়ে জল দিতে হবে। এবং এই ট্যাঙ্কারও এক সপ্তাহ পর পর ভালো করে ধুতে হবে, ক্লিন করতে হবে। এবং এই পাইপটা কি করে তোমরা পরিষ্কার করবে তোমাদের বলে দিই। পাইপের এক মাথায় গিট দিয়ে আরেক মাথা দিয়ে জল, চুন, ব্লিচিং পাউডার মিক্স করে পাইপে ঢোকাবে। সারা রাত পাইপ এভাবে থাকবে। সকালবেলা পাইপের জলটা বের করে দেবে, ভালো জল দিয়ে 2-3 বার ক্লিন করে ওয়াশ করে দেবে। সেক্ষেত্রে দেখা যাবে পাইপটা ক্লিয়ার হয়েছে, যে ভাইরাস জমা হয়েছিল জলের পাত্রতে, জলের পাইপে, তার পাশাপাশি জল যে স্টক হয় এই ড্রাম, সব কিন্তু দূষণমুক্ত, ভাইরাসমুক্ত, ক্লিন, শ্যাওলামুক্ত সব হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে পাখি সঠিক জল পাচ্ছে, কোনো ভাইরাস, শ্যাওলা এসব পাখির পেটে যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু পাখির পেটের সমস্যা অনেকটাই কম দেখা দেবে। তাই এই বিষয়টি তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই কাজটি মেনে তোমরা করবে। 7 দিন বাদে, 7 দিন বাদে কিন্তু ঠিক এইভাবে ক্লিন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।